কারণ এই যুবক বয়সে তার গুনাহের তাড়না থাকে সবচাইতে বেশি। কি বলেন? একজন যুবক তার বাইকের চাহিদা থাকে, তার নারীর চাহিদা থাকে, তার টাকা পয়সার চাহিদা থাকে। একজন মুরব্বী 60-70 বছর বয়স, তাকেই যদি বলি যে মুরব্বী আপনার একটা R15 দিই, মুরব্বী কি বলবে? আরে আমার ছেলেকে দাও, নাতিকে দাও, আমার দরকার নাই। একটা 60-70 বছরের মুরব্বী যুবক, মুরব্বীকে যদি আমরা বলি যে 18 বয়সের একটা যুবতী মেয়েকে আপনার কাছে বিবাহ দিব, সে রাজি হবে? কিছুতে রাজি হবে না, কারণ তার যৌবন নষ্ট হয়ে গেছে। এখন তার আর যৌন চাহিদা নাই, তার সেই আগের যে চাহিদা ছিল সেটা নাই। কিন্তু একটা যুবক তার যৌবনকালে অনেক বেশি চাহিদা, তার শয়তান তাকে চতুর্দিক থেকে গ্রাস করার চেষ্টা করে। আর এই শয়তানের গ্রাস করা থেকে যে সমস্ত যুবক নিজেদেরকে যৌবনকালে হেফাজত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে সময়টা কাটাইতে পারে, আল্লাহ তাআলা তাদের জন্য একটা বিশেষ পুরস্কার দিবেন। হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে, কঠিন উত্তপ্ত ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া বাকি থাকবে না। পুরা ময়দান সূর্যের আলো এমন তাপ হবে, সমস্ত মানুষ শুধু ছায়া তালাশ করবে, ছায়া তালাশ করবে, কিন্তু আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ তাআলা বলেন, এই আরশের ছায়ার নিচে আমি 7 শ্রেণীর মানুষকে ঠাঁই দিব, স্থান দান করব। তার মধ্যে থেকে এক শ্রেণী হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক, 7 শ্রেণীর মধ্যে থেকে এক শ্রেণী হলো ওই যুবক যারা যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সময়টা কাটাইছে। আল্লাহ তাআলা ওই কাল কিয়ামতের কঠিন ময়দানে কোনো জায়গা ছায়া নাই, শুধুমাত্র আরশের ছায়া ব্যতীত আল্লাহ তাআলা এই কঠিন ময়দানে যে যুবক যৌবনের তাড়নায় নিজেকে কন্ট্রোল করতে পেরে নারী থেকে, মোবাইল থেকে, নেশা থেকে, মদ গাঁজা থেকে হেফাজত করেছে, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সময়টা কাটিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই কঠিন ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ।